ভাই টিয়া পাখির বাচ্চা আর ময়না পাখির বাচ্চা ভাই।
দেখেন বিগ সাইজের কোকাটেল, বিগ সাইজটা শুধু দেখেন, যাকে বলে সুপার কোয়ালিটির টেম। এই যে দেখেন, আবার বলবো ধইরা রাখছি।
ময়না পড়বে আপনার হলো পার পিস, এটাও 3500 টাকা পার পিস।
এটা তো অনেকগুলো পাখির বাচ্চা দেখতেছি ভাই।
জি ভাইজান।
এখানে মাস্টার পেয়ার সানকুনুর আছে, ডিএনএ কার্ড সহ। এটা টিয়া পাখির বাচ্চা আছে, বয়স 1 মাস প্লাস।
ডায়মন্ড আপ কি পাখির বাচ্চা?
ডায়মন্ড আপ।
ভাই টিয়া পাখির বাচ্চা আর ময়না পাখির বাচ্চা ভাই।
টিয়া পাখি আর ময়না পাখি।
জি ভাই।
বয়স কিরকম?
বয়স এটা হচ্ছে 45 দিন আর এটা হচ্ছে 30 দিন।
এই ময়নাটা কি ও চট্টগ্রামের?
চট্টগ্রাম পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না না?
জি ভাই।
কোনটা কত দাম?
এটা দাম চাচ্ছে 6500, ময়নাটার দাম চাচ্ছে 6500।
6500।
জি ভাই।
মোবাইল নম্বর বলো।
01978557059।
দেখেন বিগ সাইজের cockatiel, big size, সাইজটা শুধু দেখেন।
Big size. এটা কি বাচ্চা না বড়?
রানিং ভাই, রানিং ফিমেল, হেভি পাল।
রানিং ছেলে না মেয়ে? হেভি পাল না?
হ্যাঁ, এর দাম চাচ্ছি 5500 টাকা।
কত এটা? 5.5।
হ্যাঁ, দামাদামির অপশন আছে,
একটু দামাদামির অপশন আছে? কত? 5 5
5 ফিক্সড 5। আরো টেম দেখাইতেছি, দাঁড়ান, টেম থেকে শুরু করি আমরা। আমার হার্নেস নিয়ে আবার যাওয়ার চাইতেছি আপনি। টেম ভাই, হ্যাঁ টেম, হাই মিউটেশনের লাভবার্ড।
ট্যাব না? লাভবার ছেলে না মেয়ে?
হ্যাঁ, এটা ছেলে।
ছেলে।
এই দেখছেন উড়াইল মারছে না, এই দেখেন শুয়ে থাকে, মানুষ বলবে টেম না, সুপার কোয়ালিটির টেম, যাকে বলে সুপার কোয়ালিটির টেম। এই যে দেখেন, আবার বলবে ধইরা রাখছি, এই দেখেন একদম ফ্লাইং টেম।
আচ্ছা, এটা বাসায় কি ফ্লাইং টেম? আবার ওই আসবে ডাকলে না?
হ্যাঁ, ডাক দিলে ওইটা আসবে।
কত কত?
এটার দাম চাচ্ছি 12,000 টাকা।
12,000।
হ্যাঁ, এটা হলো green opaline, lutino opaline, lutino Fischer opaline.
এত কে ভাই? green offline. একটু দাম কমাও, দাম তো একটু বেশি মনে হইতেছে।
হ্যাঁ, এটার দাম, এটা মেল হলে 20,000 টাকা দাম আছে।
ও মেল নিলে 20,000,
হ্যাঁ, ফিমেল দেখে 12,000 টাকা।
12,000।
হ্যাঁ,
আর কি আছে?
কোকাটেল দেন।
কোকাটেল ডিম বাচ্চা করা কত করে জোড়া?
হ্যাঁ, একদম লুটিনো গোলা 6,000 টাকা জোড়া, আর অ্যালবিনো গোলা 7,000 টাকা জোড়া।
এলবিনো 7,000। নিচের গ্রে গলা,
গেরে গোলা ভাই এবারে 4,000 টাকা জোড়া,
এই পাশে লাভবার 5,000।
5,000 টাকা জোড়া। গোলা green opaline, lutino Fischer pied, blue pied, এগুলা 5,000 করে, 5,000 করে।
সবগুলো ডিম বাচ্চা করা, সবই ডিম বাচ্চা করা।
হ্যাঁ, সবই ডিম বাচ্চা করা।
এই পাশে
এগুলাও গ্রিন অফলাইন, অফলাইন 5,000 টাকা জোড়া।
5,000। এই পাশে এই যে
লরিটা ভাই 45,000 টাকা।
কথা বলে পুরা টেম,
কথা বলে, পুরা টেম, একটা ফুল টেম, ফিমেলটা ফুল টেম।
ফুল টেম না?
হ্যাঁ, কথাবার্তা বলাই নেবে, সমস্যা নেই।
এগুলো প্রিন্ট
ফিন্স ভাই আগুন পাওয়া যায় না বলতেই চলে এক কথায়, একদম 1,000 টাকা জোড়া।
পাওয়া যায় না 1,000।
হ্যাঁ, সব ডিম বাচ্চা করা।
সবই ডিম বাচ্চা করা। এই পাশে ইংলিশ
ইংলিশ হলো ভাই 2,500 টাকা জোড়া।
2,500, জেপি
হ্যাঁ, জেপি 3,500 টাকা জোড়া।
3,500। এই পাশে লাভবাটগুলা
হ্যাঁ, লাভবার্ড 3,500 টাকা জোড়া।
3,500।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা 01820056692, লোকেশন পুরান ঢাকা।
মোবাইল নম্বর বলো।
এখানে আছে আপনার সানকুনোর বেবি আছে, ইয়েলো রিংনেটের বেবি আছে।
কোনটা কিরকম দাম
সান পড়বে 9500 টাকা, আর ইয়েলোটা পড়বে 14,000 টাকা পিস।
9500, 14,000। এই পাশে এটা
জি, এটা পড়বে আপনার হলো 3500 টাকা পিস।
3500।
জি, এটা ব্লু কুনুর।
কোন ময়না
ময়না পড়বে আপনার হলো পার পিস 5000 টাকা, জোড়া 10,000 টাকা।
জোড়া 10। এটা কোন অঞ্চলে মনে ভাই?
জি, এটা হলো আপনার হলো খাগড়াছড়ি চট্টগ্রামে ময়না।
খাগড়াছড়ি, চট্টগ্রামে। টিয়া পাখি
টিয়া পাখি 3500 টাকা পার পিস।
3500। আর তোতা 3000।
জি, 3000 টাকা।
এই পাশে 3500।
এটাও 3500 টাকা পার পিস।
সানকোনো
সান পড়বে আপনার 15,000 টাকা,
এটা ছেলে না মেয়ে ভাই?
ডিএনএ করা ফিমেল।
ফিমেল না?
হ্যাঁ, 01931122758, লোকেশন ঢাকা মিরপুর 1।
মোবাইল নম্বরটা বলেন। এটা তো অনেকগুলো পাখির বাচ্চা দেখতেছি ভাই, এগুলো কি সানকনুর?
জি ভাইজান, এগুলা এখানে সান আছে, আবার এখানে ইয়া আছে, সানসিকও আছে।
সানচিক আছে। এগুলো কোনটা কত দাম?
জি, সান চাচ্ছি 10,000 টাকা, সানসিক চাচ্ছি 8,000 টাকা।
8000। আর এই পাশে
আর এই পাশে হচ্ছে গিয়ে আপনার ইয়েলো রিংনেক চাচ্ছে হচ্ছে 13,000, এলবিনো চাচ্ছে হচ্ছে 10,000, লেচুইং চাচ্ছে 10,000।
13,000, 10,000।
আর আপনার এই যে আপনার ইয়ে আছে যেখানে ডাবল রেড ফ্যাক্টর এগুলা, হ্যাঁ কোনুর, এগুলা চাচ্ছে হচ্ছে কি আপনার 3500 টাকা।
কোনুর না 3500।
হ্যাঁ 35, দেখেন লালের পরিমাণ দেখেন, সেম সব এরকম হবে।
দামাদামি অপশন আছে না?
আর এখানে একটা রেড সান আছে, এটা ভায়োলেট সান বলে, এইটা আমরা আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে। এই পাশে
জি, এই পাশে আপনার এই যে হচ্ছে ব্ল্যাক উইং লরি, এটার দাম হচ্ছে 75,000 টাকা।
জি 75,
এটা 3 মাস প্লাস বয়স হয়ে গেছে। এলবিনো গুলা সব, এগুলো সব টেম পাখি, এলবিনো হচ্ছে 12,000 টাকা।
12,000,
আর আপনার একটা আছে ভায়োলেট, এটার দাম চাওয়া হচ্ছে আপনার 60,000 টাকা।
60,000। মোবাইল নম্বর বলেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01741414047, লোকেশন ঢাকা মুগদা।
এগুলো কি পাখি ভাই?
আপনি দেখবেন এখানে দুইটা ব্লু কোনোর আছে জোড়া, এটা দাম চাচ্ছে আমরা 10,000 টাকা জোড়া, নিউ অ্যাডাল একটা পেয়ার। আর পাশে আছে গ্রিন চিক একটা মেল ডিএনএ সহ, এটা অ্যাডাল মেল, এটা 2 বছর বয়স, এটার দাম চাচ্ছে 3,500 টাকা, ডিএনএ কার্ড সহ। নিচে দুই জোড়া ককটাইল আছে, বাইরের কাছে দেন, দুই জোড়া ককটাইল আছে, এক জোড়া হচ্ছে ভিপাইট। এই ভিপাইটটা মাস্টার মানে নিউ অ্যাডাল, এই পেয়ারটা আমরা দাম চাচ্ছি আপনার 7,000 টাকা।
7,000,
আর অ্যাডাল একটা পেয়ার আছে গ্রে মেল, ঝর্ণাপাল ফিমেল, এই জোড়াটা 3,000 টাকা জোড়া।
3,000। নিচে
এখানে বি পাইটের একটা জোড়া, এগুলো আবার একটু গরমের কারণে একটু স্প্রে করে ভিজিয়ে দিয়েছি। বি পাইট একটা জোড়া আছে 6,000, আর লুটিনো একটা জোড়া আছে ওটা পুরো 5,000 টাকা। আর এইদিকে দুইটা পেয়ার আছে, একটা আছে আপনার পাইনাপেল রেড ফ্যাক্টর, এখানে যে হালকা সবুজ যেটা, বুকটা একদম লাল টকটকে লাল, ডানা সহ লাল, একদম ডাবল রেড ফ্যাক্টর, খেয়াল করেন ওর বুকের কালারটা। এই পাইনাপেল জোড়াটা ডিএনএ কার্ড 8,000 টাকা যাচ্ছে দাম। আর গ্রিন চিক কোনোটা দাম চাচ্ছে আপনার একদম 7,000 টাকা, ব্রিডিং পেয়ার। আর এখানে একটা জোড়া আছে বি পাইট ককটাইল মাস্টার পেয়ার, দাম চাচ্ছে আপনার 7,000 টাকা জোড়া। নিচে একটা পেয়ার আছে হ্যাভি বি পাইট, সাদার মধ্যে বি পাইট যে জোড়াটা, ওটার দাম চাচ্ছে আপনার 5,500 টাকা। আর পাইনাপেল এই অ্যালবিনো একটা মেল আছে, এটা পড়বে একদম 3,000 টাকা, অ্যাডাল্ট মেল।
এখানে মাস্টার পেয়ার সানকুনুর আছে ডিএনএ কার্ড সহ, এটা তো চাওয়া দাম হচ্ছে 35,000 টাকা। আর নিচের রেনবো লরির একটা ফিমেল আছে সিঙ্গেল পিস, এই ফিমেলটা অ্যাডাল্ট ফিমেল, এর দাম হচ্ছে 15,000 টাকা। আর এখানে হাফ সাইডার একটা পাখি আছে বাজরিগা, হাফ সাইডার বলে। দেখেন এটা বুকের এক সাইডে, মানে গালের এক সাইড থেকে হলুদ, ডানার মধ্যে হলুদ এক সাইড। এটা তো দাম অনেক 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 বেশি হচ্ছে, তবে আমি একদম মিনিমাম প্রাইস 2,000 টাকা। খুব সুন্দর একটা পাখি। আর বাকিগুলো 1,000 করে পিস। এখানে দুইটা বেবি আছে, এখানে লুটিনো রিংনেক হলুদ টিয়া পাখির বাচ্চা আছে, সুস্থ সবল বাচ্চা, এটা দাম চাচ্ছি আমরা 12,000 টাকা। হ্যাঁ। আর রেড মুলাক্কান লরির বেবি আছে এক পিস, বয়স 1 মাস প্লাস, হ্যান্ড ফিট করে, পিঠে পশম হইতেছে মাত্র, খুব সুন্দর কালার। এটা চাচ্ছি 45,000 টাকা পিস। এটা মাস্টার পেয়ার, দাম চাচ্ছি 10,000 টাকা, ইংলিশ কেসের। আর এখানে দুই জোড়া ইংলিশ আছে, এগুলো হচ্ছে বাচ্চা, এক্সিবিশন ইংলিশ আছে হলুদ রঙের দুইটা ফিমেল, এগুলো সাইজ অনেক বড়, মাত্র 4 মাস বয়স। ওটার দাম চাচ্ছি 10,000, তবে একদম 9,000 টাকা রাখতে হবে, দুইটা ফিমেল। আর ক্লাসিকটা হচ্ছে জোড়া, বয়স হচ্ছে 5 মাস, ওটা পড়বে 10,000 টাকা জোড়া। এগুলো এক্সিবিশন সাইজ হবে পাখি। রেড আই দুইটা জোড়া আছে, মেল দুইটা হচ্ছে, মেল দুইটা সাদা অ্যালবিনো, আর ফিমেল দুইটা হচ্ছে লুটিনো রেড আই। মেল এবং মেল দুইটা সাদা অ্যালবিনো এবং ফিমেলটা হলুদ লুটিনো রেড আই, এই জোড়াগুলো পড়বে একদম 4,000 করে। হ্যাঁ। নিচে আছে আপনার হলুদ মেল, মানে lutino male red eye backfill, আর ফিমেলটা হচ্ছে আপনার ওই যে ডাবল ফ্লাওয়ার ক্রিমিনো, ওই জোড়াটা পড়বে আপনার 4,000। আর ক্লাসিক আর ডাইলোট জোড়া পড়বে 2,000 টাকায় অ্যাডাল্ট পেয়ার। এখানে হলুদ দুইটা মেল আছে ব্যাকফিল জাপানিজ ব্লাডের, এগুলা 2,000 টাকা পিস। আর অ্যালবিনো একটা আছে রেড আই, এটাও 2,000 টাকা পিস। আর ক্লাসিক একটা জোড়া আছে, এটা পড়বে 2,000 টাকা জোড়া। গ্রিন অফলাইন ফিমেল এবং লুটিনো ফিশার মেল, এই জোড়াটা পড়বে আপনার 5,500 টাকা। আর এখানে হলুদ একটা জোড়া আছে নিউ অ্যাডাল্ট, ওটা পড়বে 4,500। আর ফিশার একটা অ্যাডাল্ট জোড়া আছে ডিম বাচ্চা করে, ওটা পড়বে 4,500, 4.5 করে দুই জোড়া। এখানে একটা গ্রিন ফিশার আছে 4,500 টাকা জোড়া। আমার contact number 01839790161, location Puran Dhaka Narinda.
এটা কিরকম দাম ভাই?
এটা রুজিরা 3500,
3500। ডিম বাচ্চা করা। এই পাশে এটা
এটা 3000,
3000,
এটা 4000,
4000। নিচের এই লাপাটগুলো
এগুলো 6000 টাকা আছে, 4000 আছে।
6000 থেকে 4000 না? এই পাশে সানকুনোর
সানগুলো 13,000 টাকা।
বাচ্চা না?
জি, টেম করা।
আর এই ইংলিশ
ইংলিশ এটা ভাইলেট ছেলে পাখি।
ছেলে পাখি কত?
জি, 4500।
4500। পোকাটে
পকেটের টেম করা,
টেম করে না কতটা?
এটা 2500 টাকা।
2500। আর
পাইনাপেলও টেম করা,
কত করে?
পাইনাপেল পার পিস 3500।
3500। নিচের এই লাভবারটা
লাভবার্ডের এটা টেম করা 4000 টাকা।
4000।
জি,
জোড়া টেম না?
এই পাশে এটা
এটা ইয়েলো ফিশার,
ইয়েলো ফিশার,
দেখছেন কত বড় সাইজ,
ডিম বাচ্চা করা কত দাম চাচ্ছে?
মাশাআল্লাহ অনেক বড়। জি 100%। এটা নিলে একদম 6000 টাকা, একদম।
6000। আর ডায়মন্ড ডাব
ডায়মন্ড আপ 800 টাকা জোড়া।
800। আর এলবিনোটা
অ্যালবিনোটা চাওয়া দাম 7000।
7000। এ পাশে কিছু পোকা দেখা যাচ্ছে
এখানে ককাটেল 3000 টাকা জোড়া।
3000। নিচের গলা
বাজিগার 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া না?
জেপি 01823302973।
মোবাইল নম্বর বলেন।